প্রিয় দর্শক, যারা পাইকারি ব্যাগ নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন আপনাদের জন্য কিন্তু আজকের এই সন্ধান। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি ঢাকার ব্যবসায়িক প্রাণকেন্দ্র বলতে যেটা আমরা বুঝি চকবাজার। আর এই চকবাজারে কিন্তু আপনি শুধুমাত্র ব্যাগ না, বিভিন্ন প্রকার পাইকারি আইটেম পাবেন। অর্থাৎ বাংলাদেশের ব্যবসায়ীরা এখান থেকেই মূলত নিয়ে ব্যবসা করে। তো আজকের সন্ধান দেব আপনাদের ব্যাগের ব্যবসার, সরাসরি পাইকারি নিয়ে আপনি বিজনেস করতে পারবেন। এখানে ব্যাগের কালেকশন শুরু হচ্ছে মাত্র ৭০ টাকা থেকে। ৭০ টাকা থেকে শুরু করে কিন্তু বিভিন্ন প্রাইজের ব্যাগের কালেকশন পেয়ে যাবেন। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের মূল ভিডিও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কি অবস্থা ভাই, ভালো আছেন আপনি?
এই তো সজীব ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভাই অনেক ভালো রাখছেন ভাই, আল্লাহ।
ভাই, এর আগের ভিডিওতে তো অনেক অনেক ভালো একটা রেসপন্স ছিল, এই জন্য আবার আসলাম।
জি জি জি
অনেকেই জানতে চাইছে যে এখন যেহেতু নতুন বছর, নতুন বছরে কি কি কালেকশন আছে, ব্যাগের ব্যবসায় কেমন লাভ, ব্যাগের ব্যবসা সম্পর্কে ভাই আপনার কাছ থেকে একটু তথ্য জানার চাইছিলাম।
জি জি
তো শুরুতে আমাদের লোকেশনটা বলে দিবেন, আপনার এই লোকেশনটা।
ভাই, আমার লোকেশনটা হলো ঢাকা চক বাজার, সোলেমান টাওয়ারের তৃতীয় তলা, আর দোকানের নাম হলো ভাই বোন ব্যাগ স্টোর।
ভাই বোন ব্যাগের, সহজ কথায় আপনি সোলেমান টাওয়ারের তৃতীয় তলায় আসবেন।
জি
আপনার সিঁড়ির তৃতীয় তলায় এসে হাতের বাম সাইডে যে দোকানটা, এটা হচ্ছে ভাইয়ের দোকান।
জি জি
ভাইয়ের প্রতিষ্ঠানের নাম হচ্ছে যে ভাই বোন ব্যাগ স্টোর।
জি ভাই বোন ব্যাগ স্টোর।
আচ্ছা, তো আমাদের একটু শুরুতে কোন কালেকশন গুলো দেখাবেন?
ভাই আজকে শুধু দেখাবো আপনি ইউনিক 2026-এর মডেলগুলা ভাই, আপনি দেখেন, দেখলেই বুঝতে পারবেন ভাই কালেকশনের শেষ নেই। এই একটা মাল দেখেন, একবারে ইউনিক ভাইয়া, একবারে নতুন কালেকশন।
একদম নতুন কালেকশন,
আর অনেক মনে করেন এই 2026-এ এই জানুয়ারি মাসে এই মালটা এভেলেবেল বিক্রি করছি ভাই, প্রচুর চলছে।
প্রচুর চলছে। মানে ডিজাইন যদি দেখাই, দেখেন
আপনি দেখেন একদম ভাই ইউনিক মালগুলা দেখেন ভাই, আমার কোয়ালিটিটা দেখেন। এই যে পিছনে আপনার হলো একটা আলাদা পকেট আছে ভাই, আপনি এই যে আপনার ফিতাগুলা দেখেন একদম অরিজিনাল চায়না, আপনি মনে করেন মাস্টার কপি, অরিজিনাল চায়নার মাস্টার কপি।
মাস্টার কপি, মানে দেখলে কেউ বুঝবে না আসলে এটা চায়না না লোকাল,
জি ভাই, আমরা তো ভাই ব্যবসায়ী মানুষ, আমরা তো মিথ্যা কথা বলতে পারবো না। এটা হলো অরিজিনাল চায়নার মাস্টার কপি। যদি কোনো লোককে আমরা বলি যে এটা অরিজিনাল চায়না, তো বিশ্বাস করতে হবে, কিন্তু ভাই ব্যবসা হালাল, মিথ্যা কথা বলা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না।
মিথ্যা কথা বলা যাবে না।
এটা হলো আপনি মনে করেন আমাদের দেশি প্রোডাক্ট। এই একটা মাল দেখাইতেছি, তারপর এই একটা মাল আপনাকে দেখাই।
আচ্ছা,
এই মালটা দেখেন ভাই, অনেক সুন্দর একটা কালেকশন ভাই, ঠিক আছে ভাই।
দেখেন কালেকশন দেখেন ভাই, এটা তো যে কেউ দেখলে পছন্দ করবে।
এটার ভিতরে দুইটা মডেল আছে। এই মালটা দেখেন, এই মালটা আর এই মালটার ভিতরে মনে করেন কোয়ালিটি ভিন্নতা আছে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা,
এটা হলো আপনি মনে করেন 30 টাকা বেশি, এটা হলো 30 টাকা কম।
30 টাকা কম,
জি, কিন্তু মাল হলো একই কোয়ালিটির একই গেটআপের মাল, কিন্তু আপনি মনে করেন কোয়ালিটিটা একটু ভিন্ন।
একই গেটআপের, একটু ভিন্ন।
জি, এই একটা মালের কোয়ালিটি আছে। তারপর আপনার বড়রা যারা বড় চায় ভাই, একটু দেখেন মালটা।
যারা একটু স্কুল কলেজে যায় তাদের জন্য
জি ভাই, এই মালটা ভাই পাইকারি 750 টাকা, কিন্তু আমার রেট মাত্র 650 টাকা, অনলি 650 টাকা।
650,
মালটা দেখেন কত সুন্দর কোয়ালিটি, যে পিছনে দেখেন একটা আলাদা পকেট আছে ভাই।
আলাদা পকেট দেওয়া আছে।
জি, সুন্দর একটা মাল দেখেন, বাচ্চা মাল ভাই, দেখেন কত সুন্দর একটা মাল ভাই।
বাচ্চাদের তো প্রিন্টের মধ্যে অস্থির কালেকশন ভাই,
ভাই প্রিন্টের ভিতরে ভাই অনেক সুন্দর একটা মাল, মাত্র 350 টাকা, অনলি 350 টাকা।
মাত্র 350। এগুলো তো ডাবল প্রফিটে সেল করতে পারবে ভাই,
জি ভাইয়া, এটা হলো মনে করেন আপনি বলে বুঝাতে পারবো না এইগুলা মাল কত বিক্রি করছি। এটা জি, এটার ভিতরে একটা মাল আছে, এই লাইটিং এর ভিতরে ভাই 7টা মডেল আছে আমার কাছে।
প্রচুর চলে।
জি, আমি আপনাকে মডেলগুলো দেখাই দিচ্ছি, না দেখালে বুঝতে পারবেন না।
7টা মডেল আছে
এই যে এটা হলো লাইটিং ছাড়া, ঠিক আছে, এটার ভিতরে আবার আরেকটা লাইটিং আছে।
লাইটিং ছাড়া,
হ্যাঁ, এই যে এটার ভিতরে আবার লাইটিং হবে, একই জিনিসই লাইটিং লাইটিং ছাড়া।
এটা আবার লাইটিং আছে,
এটার ভিতরে এই যে একটা আছে, আমি আপনাকে জিনিসটা দেখাই। এই যে দেখেন, এটার পিছনে আলাদা মনে করেন এটা হলো সম্পূর্ণ কাপড় ভাই, ঠিক আছে, এটার ভিতরে আবার কাপড় ছাড়াও আছে।
কাপড়, কাপড় ছাড়াও আছে,
জি, এই যে দেখেন, এটা ভাই আপনি বললে বিশ্বাস যাবে না, এগুলা মাল কি বেচা যে বিক্রি করছে ইনশাল্লাহ এই সিজনে ভাই।
প্রচুর প্রচুর চলে,
ভাই দেখেন কত সুন্দর একটা মাল। আরেকটা মাল আপনাকে আমি দেখাই, না দেখাইলে ভাই বুঝতে পারবেন না। একদম রেট একদম পানির রেট ভাই।
একদম কম দামে,
জি, একবারে কমের ভিতরে এগুলা মাল ভাই আপনি শত শত মাল বিক্রি করছে ইনশাল্লাহ। আর আপনার আগের ভিডিওতে ভালো রেসপন্স আছে, মিথ্যা কথা বলা যাবে না ভাই, ইনশাল্লাহ এগুলা মাল অনেক বিক্রি করছি ভাই, বুঝতে পারছেন। একবারে নতুন প্রিন্টের মাল ভাই।
একদম নিউ প্রিন্ট,
জি, একবারে নতুন প্রিন্ট। এটার ভিতরে আরেকটা প্রিন্ট আছে, এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট। এই দেখেন দুইটা প্রিন্ট, এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট, ঠিক আছে ভাই।
দুইটা প্রিন্ট। ওয়াও কালেকশন,
তারপরে আপনার এই যে একটা মাল আছে দেখেন, এটা মনে করেন ভাই, ভাই এগুলা কালারিং এর ভিতরে এটা 4টা 5টা কালার।
কালারিং দেখেন কত চমৎকার কালার,
অবশ্যই তো আপনার ভিডিওর মধ্যে তো বেশি কালার দেখানো যায় না, খালি কয়েকটা কালার আপনাকে তুলে ধরতেছে। দেখেন একবারে নতুন কালারের মাল, ঠিক আছে।
একদম নতুন কালার
জি, এটার ভিতরে একটা মাল আছে, এই মালটা দেখেন ভাই, এটা হলো কান মাল ভাই, অনেক সুন্দর একটা মাল আপনি দেখেন, ঠিক আছে ভাই।
ভাই, অস্থির কালেকশন ভাই, চমৎকার একটা কালেকশন।
এটার ভিতরে ভাই 5টা কালার হবে।
5টা কালার হবে।
জি, 5টা কালার হবে। এটার ভিতরে একটা মাল দেখেন, ঠিক আছে, একটা মাল দেখেন, নতুন মাল ভাই দেখেন।
আচ্ছা,
এগুলা ভাই রেট করলাম অনেক কম, একবারে কমের ভিতরে, যে অর্ধেক দামে নিতে পারবে।
একদম নতুন, একদম কম, মানে বলতে গেলে অর্ধেক দামে নিতে পারবে।
কিন্তু পাইকারি ব্যবসা তো ভাই সব মালের রেট বলা যায় না ভাই, বুঝতে পারছেন।
তাহলে আপনার খুচরা বিক্রি করতে ঝামেলা হবে,
জি, এইগুলো একটা মাল খুচরা মাল মনে করেন আমার থেকে নিয়ে 200 টাকা 300 টাকা প্রফিট করে মাল বিক্রি করতে পারবে ইনশাল্লাহ, 200-300 টাকা প্রফিট করে বিক্রি করতে পারবে, ঠিক আছে।
200-300 টাকা প্রফিট করতে পারবে। আচ্ছা দেখেন
এটার ভিতরে একটা মাল আছে দেখেন, অনেক সুন্দর একটা মাল আছে প্রিন্টের ভিতরে দেখেন, ঠিক আছে, এই একটা মাল আছে।
প্রিন্টের মধ্যে দেখেন
তারপর আপনি এই একটা মাল দেখাই ভাই, এই মালটা দেখেন ভাই, ভাই এই মালটা দেখেন অনেক সুন্দর একটা মাল ভাই। এটার ভিতরে ভাই 5টা কালার আছে ভাই, 5টা কালারে আপনি দেখতে সুন্দর, দেখতে ইনশাল্লাহ অনেক ভালো হবে ভাই।
চমৎকার কালেকশন, এর মধ্যে 5টা কালার। আচ্ছা,
তারপরে এই একটা মাল আছে দেখেন, এটার ভিতরে 7টা কালার হবে ভাই।
7টা কালার হবে।
জি, এটার ভিতরে 7টা কালার হবে। তারপরে একটা মাল আছে কান মাল, ঠিক আছে, এটা অনেক বিক্রি করছি ভাই আলহামদুলিল্লাহ।
কান, নতুন কালেকশন,
জি, নতুন কালেকশন লাইটিং কান মাল, ঠিক আছে। এটার ভিতরে এই একটা আছে ছোটর ভিতরে, এই যে এগুলো আছে, এগুলো মনে করেন অনেক কোয়ালিটিফুল, ঠিক আছে। আর আপনাকে এখন আমি যা দেখাবো এটা হলো আপনার বাচ্চা মালগুলো আগে, আজকে তো আগে তো বাচ্চা দেখাচ্ছি, এবার একটু ইউনিক গুলো আগে দেখাই ফেলাইছি। তারপরে বাচ্চা মালগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, রেট কম, জিনিস ভালো। এই একটা মাল আছে, তারপরে এই যে একটা মাল আছে কোয়ালিটি ফুল, তারপরে এই একটা মাল আছে, এগুলো ছোটোর ভিতরে, জি বাচ্চার ভিতরে কিন্তু একটু কোয়ালিটি গুলো একটু ভালো, ভিন্নতা আর কি।
এগুলো সব বাচ্চাদের। আচ্ছা,
তারপরে এই যে প্রিন্টের ভিতরে একটা মাল আছে দেখেন, তারপরে এই যে একটা মাল আছে একবারে নতুন মাল, ঠিক আছে, এই একটা আছে, জি একবারে নতুন।
একদম নতুন নতুন কালেকশন দেখেন,
তারপরে এই একটা আছে একবারে সম্পূর্ণ হান্টার, এগুলো কিচ্ছু হবে না। এই যে পিছনে দেখেন এগুলো জয়েন্ট হ্যান্ডেলের মাল, ঠিক আছে, জি অনেক সুন্দর একটা মাল, এটার ভিতরে একটা আছে।
জয়েন্ট হ্যান্ডেলের মাল,
তারপরে যে কমের ভিতরে অনেকে চায় না ভাই একটু কমের ভিতরে, জি এই যে ডবল পার্ট কমের ভিতরে, ঠিক আছে, জি এটা হলো ডাবল পার্ট, ঠিক আছে, কমের ভিতরে।
কমের ভিতরে হান্টার, ডাবল পার্ট থাকবে।
এই মালটা দেখেন কত সুন্দর একটা মাল, ঠিক আছে। এটার ভিতরে ডিজাইন আছে দুইটা, কালার হবে দুইটা করে।
দুইটা কালার হবে।
জি, এই একটা মডেল আছে।
ওকে,
তারপরে এই একটা মাল আছে ভাই একটু দামের ভিতরে কোয়ালিটি ফুল ভাই, দেখেন কত সুন্দর ভাই।
কোয়ালিটি দেখেন কত চমৎকার কোয়ালিটি,
এটার ভিতরে ভাই কালার আছে দুইটা, ঠিক আছে। এটা সম্পূর্ণ লাকের সিস্টেম, এটা সম্পূর্ণ খুলবে।
সম্পূর্ণ খুলবে
জি, এটা হলো লাকের সিস্টেম। এই একটা মাল আছে দেখেন হান্টারের ভিতরে, এটা হলো ল্যাপটপ ওয়ান পার্ট, মানে আমরা ওয়ান পার্ট যেটা বলি আর কি।
হান্টারের মধ্যে, ওয়ান পার্ট।
এটা ল্যাপটপের ভিতরে একটা মডেল আছে। তারপরে একটা মডেল আছে দেখেন, এটা দামি মডেলটারে মনে করেন আমরা একটু কম দামে নিয়ে আসছি।
এই দেখেন দামি মডেলের
ওই যে দেখেন, ওই যে মালটা দেখেন, উপরে মালটা দেখেন, ওইটারেরই একটু ছোট করে কপির ভিতরে মনে করেন এর একটু কমের ভিতরে নিয়ে আসছে।
কমের ভিতরে, কম দামের মধ্যে কিন্তু সেম গেটআপের
জি জি। তারপর এই একটা মাল আছে দেখেন, সাইকেল মাল, একবারে নতুন মাল, ঠিক আছে।
সাইকেল, একদম নতুন।
এটার ভিতর তিনটা চারটা কোয়ালিটির মাল আছে আমার কাছে ইনশাল্লাহ।
আচ্ছা,
তারপরে এই একটা মডেল আছে দেখেন, এগুলো ভাই ওয়ান পার্টের ভিতরে কিন্তু অনেক সুন্দর একটা মডেল, ঠিক আছে। জি, এটার ভিতরে এই মডেলটা মনে করেন 12 মাস ব্যস্ত আছে।
সুন্দর কালেকশন হবে। ওকে,
আগের বার ওই মালটা অনেক মানে জি ভালো গেছে, এখনো চলতেছে আলহামদুলিল্লাহ, সামনে আরো ভালো চলবে।
বেশ ভালো গেছে।
এই যে দেখেন টুট মালের ভিতরে, এটার ভিতরে 5টা মডেল ভাই। জি, এটার ভিতরে 5টা মডেল আছে, ঠিক আছে।
পাঁচটা মডেল আছে
এটার ভিতরে তারপরে জি, এটার ভিতরে যে দেখেন এটা চেন আছে, চেন ছাড়াও আছে, এগুলো জিন্সের ভিতরে, ঠিক আছে।
তুতমালের মধ্যে, পাঁচটা মডেল আছে জিন্স কাপড়ের মধ্যে।
জি, জিন্স কাপড়ের ভিতরে। তো ভাইজান এই যে আমাদের এক কাস্টমার, সম্মানিত কাস্টমার, মানে উনি আজকে আসছে, আমার কোয়ালিটি গুলো দেখছে, তো আপনি সম্পূর্ণ বিস্তারিত কথাগুলো ওনার কাছে শুনতে পারবেন ইনশাল্লাহ, যে আমার মালের কোয়ালিটিটা গুণমান কিরকম।
আমি আসলে মূলত ভাইয়ের ভিডিও দেখে আসছি এখানে, আজকে আমাদের প্রথম, এবং ভিডিওতে যে কোয়ালিটিগুলো আমাদের এখানে দেখানো হচ্ছে, তো এখানে এসে সরাসরি যে কোয়ালিটিগুলো দেখলাম সেম কোয়ালিটি। এবং সজীব ভাই তিনি খুব ভালো মানুষ, তিনি সর্বোচ্চ চেষ্টা করে মিনিমাম প্রাইসটা রাখার জন্য। তো আমি আপনাদেরকে আমন্ত্রিত করব এই দোকানে এসে দোকানটা ভিজিট করুন অন্তত। হ্যাঁ, নতুনদের জন্য বলবো, যেমন আমি একজন নতুন এবং আমি এখানে এসে অনেকটাই সম্ভাবনা দেখতেছি, অর্থাৎ আমার হ্যাসেলে পড়তে হচ্ছে না, অর্থাৎ অন্য কোনো দোকানে গিয়ে দামের যে যাচাইটা, ওই যাচাইটা করা হচ্ছে না। এখানে এসে সরাসরি মিনিমাম প্রাইসটা সজীব ভাই যে নতুন কেউ আসলেও মিনিমামটা রাখার চেষ্টা করে।
জি ভাই, আমি তো মানে যা বললাম, এই যে আমার কাস্টমারের কাছে তো আমার কথাটা শুনলেন ইনশাল্লাহ। আর অবশ্যই আমার দোকানটা একবার হলো, আমি সবাইকে রিকোয়েস্ট করবো, একবার হলো খালি ভিজিট করে যাবেন ভাই, কোনো মাল নিতে হবে না, জাস্ট শুধু আমার শোরুমটা আসবেন, একটু শুধু দেখে যাবেন, মালের কোয়ালিটি গুলো একটু জাস্ট খালি দেখে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
মাল নিতে হবে না, চার দাওয়াত মানে কোনো মাল নিতে হবে না, জাস্ট শুধু দেখে যাবেন আর কোয়ালিটি গুলো একটু দেখে যাবেন।
সবাইকে চায়ের দাওয়াত, সবাইকে চায়ের দাওয়াত। ওকে
মার্কেটের থেকে যদি ভিন্নতা পান ইনশাল্লাহ আমার থেকে নিবে, না হলে আমার থেকে নিতে হবে না ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে,
এখন ভাই আপনাকে দেখাবো ট্রলির কালেকশন গুলো। এই একটা মাল দেখেন ভাই, এটা সামনে পিছনে ডাইস।
সামনে পিছনে
জি, সামনে পিছনে ডাইস। এটি মনে করেন একদম ট্রলির, আমি আপনাকে বলি সর্বনিম্ন 1350 টাকা করে শুরু। যে মালটা মার্কেটে 1420 টাকা 1450 টাকা বেচে, আমি ওই মালগুলো আপনার 1350 টাকা, মানে আমার এখান থেকে শুরু, 1300 থেকে শুরু করে আপনার অনেক আইটেম আছে।
1350 থেকে শুরু, 1300 থেকে শুরু,
এই একটা মাল দেখেন, এটার ভিতরে ভাই 5টা কালার হবে। যে এটার ভিতরে আপনার মুভিং চাকা হবে, 8 চাকা হবে, ঠিক আছে।
পাঁচটা কালার হবে। আচ্ছা,
এটা হলো 8 চাকা, এটার ভিতরে মুভিং চাকা হবে।
মুভি চাকা হবে।
জি, এটার ভিতরে একটা আছে ভাই, 8 চাকার আরেকটা কালেকশন দেখেন ভাই, অনেক অনেক সুন্দর একটা মাল, ঠিক আছে। একটা মাল আছে, এটার ভিতরে আপনি মনে করেন 8 চাকা, মাইক্রো চাকা, সবাই আইটেম গুলো আছে।
ওকে,
তারপরে এই একটা মাল দেখেন, এই একটা মাল দেখেন, দেখেন ভাই, এগুলো মজবুত।
একটু মজবুতের মধ্যে।
আপনি কাপড়টা দেখেন কত সুন্দর কাপড় ভাই। এটা 5 চাকা, এটা 4 চাকা আছে, 5 চাকাও আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা
এটা 4 চাকা 5 চাকা দুটোই হবে, ঠিক আছে ভাই। ট্রলি তো ভাই আসলে তো ভাই মানে শোরুমটা তো মনে করেন যেরকমই হোক, কিন্তু এত আইটেম দেখানোটা সম্ভব হয় না।
আচ্ছা, এরপরে দেখছি ফাইবারের
তারপরে আছে এই যে ভাই ফাইবার বডি ভাই, এটার ভিতরে আপনি মনে করেন অনেক কোয়ালিটির ফাইবার বডি আছে আমার কাছে, ঠিক আছে? একদম মনে করেন ৭,৩০০ টাকা থেকে শুরু করে আপনি 10,000, 12,000, 13,000 টাকা পর্যন্ত আমাদের কাছে ফাইবার বডি সেট আছে ভাই।
10,000 13,000 পর্যন্ত আছে,
জি জি, এটার ভিতরে ভাই 3 পিসের সেট, এটা বললাম ভাই 3 পিসের সেট। এটার ভিতরে আরো দুইটা আছে, আমি আপনার দেখাই দিই।
3 পিসের সেট। এর মধ্যে আরো দুইটা আছে।
জি জি জি, এই যে দেখেন এটার ভিতরে আরো মডেল আছে। এই যে দেখেন এটার ভিতরে এই যে একটা মডেল আছে, ঠিক আছে?
আচ্ছা,
এটার ভিতরে আরেকটা আছে, এটার ভিতরে আরেকটা আছে ভাই, বুঝছেন?
ভিতরে আর একটা আছে, 3 পিসের সেট।
এটা হলো 3 পিসের সেট। জি, তো মনে করেন ভাই কোয়ালিটি শেষ নাই, আলহামদুলিল্লাহ অনেক অনেক কোয়ালিটি আছে, আপনাকে দেখে শেষ করতে পারবো না।
ওকে,
তারপরে এই যে এই টাইপের গুলো আছে, হ্যাঁ, এটা আপনার মুভিং চাকা, মাইক্রো চাকা, সব আইটেম গুলোই আপনার দেওয়া যাবে, ঠিক আছে? মানে মোট কথা ট্রলির জগতে যা লাগে আমাদেরকে বলবে, আমরা সব দিয়ে পারবো ইনশাল্লাহ।
সকল ধরনের কালেকশন।
সব ধরনের কালেকশন আছে। তারপরে আপনাকে আমি দেখাই দিই কিছু, আপনি মনে করেন যে পার্স মালগুলা, এই যে কমের ভিতরে যে পার্স গুলা, ঠিক আছে ভাই, মাল মাত্র ডেলিভারি দিয়ে দিতে হলে গুছানো।
পার্স ব্যাগ
যেমন এটার ভিতরে আপনার 8টা 9টা মডেল আছে এই পার্সের ভিতরে।
8 থেকে 9টা মডেল আছে।
যে এটার ভিতরে 8টা 9টা মডেল আছে, তোরা আছে, তোরা ছাড়া আছে, সব মডেলের মাল আমার কাছে আছে, ঠিক আছে?
আচ্ছা
তারপরে এই যে বাচ্চা মালগুলা, ঠিক আছে, মার্কেটে ভাই এগুলো আপনি মনে করেন 90 টাকা 85 টাকা অ্যাভেলেবেল বিক্রি করে, কিন্তু ভাই আসলে এত নর্মাল মাল বিক্রি করা যায় না ভাই, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো একটু কোয়ালিটি ফুল, ঠিক আছে, একটু কোয়ালিটি ফুলই বিক্রি করি, জি জি, একটু ভালো কোয়ালিটির মধ্যে বিক্রি করি।
ভালো কোয়ালিটির মধ্যে হবে।
তারপরে এটার ভিতরে একটা মডেল আছে দেখেন, ঠিক আছে, অনেক সুন্দর মাল।
আচ্ছা, যদি ব্যাগের ব্যবসা করতে হয় একবার হলেও সজীব ভাইয়ের কাছে আসতে হবে।
যদি কেউ ব্যাগের ব্যবসা করতে চান অবশ্যই আমার কাছে আসবেন, আমার থেকে মাল নিতে হবে না ভাই, আগেও বলছি এখনো বলি, শুধু জাস্ট দেখে যাবে, ঠিক আছে?
আচ্ছা ভাই, লোকেশনটা বলে দিবেন।
আমার লোকেশনটা হলো ঢাকা চকবাজার সোলেমান টাওয়ারের তৃতীয় তলায়, লিফটে উঠলে দোতলায়, আর হলো সিঁড়িতে উঠলে তৃতীয় তলা, লিফটটা ওইটা আপনার হাতের বামে। আমার দোকানটা একটু ভিতরে ভাই, ঠিক আছে? অনেক সময় অনেক কাস্টমার খুঁজে পায় না, ঠিক আছে? এই যে একটু আগে যে ভাই কথা বললো আমাকে বললাম খুঁজে পায় নাই, আমি ওনাকে মনে করেন আবার খুঁজে এনে তারপরে মনে করেন ওনার সাথে মনে করেন মানে মোটামুটি আলহামদুলিল্লাহ যে উনি যা বলছে আসলে আমি বলবো না, আপনারা আইসা যাচাই করে দেখে যাবেন ইনশাল্লাহ। আর যারা নতুন ব্যবসায়িক যারা নতুন উদ্যোক্তা, তো তারা মাত্র 5-7 হাজার টাকার ব্যাগ নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা যেটা না বললেই নয় ভাই, আমরা হলো মুসলমান, ঠিক আছে, আমাদের নামাজটা হলো ফরজ। আমি সব প্রত্যেকটা মুসলমান ভাইকে বলবো 5 ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। মানে এটা হলো ভিডিওটা বড় কথা না, নামাজের যে দাওয়াত দিলাম এটা জানি সব মুসলমান ভাইদের কাছে পৌঁছায় যায়, এটাই হলো সবচেয়ে বড় কথা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে? আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।